নমস্কার ভক্তবৃন্দ, স্বাগতম সদ্-গুরু শরণম্ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব অশোক ষষ্ঠী ব্রত সম্পর্কে, এর তারিখ, এর পালন বিধি, এর নিষেধ এবং অশোক ফুলের মাহাত্ম্য। অশোক ষষ্ঠীর তারিখ ও মাহাত্ম্য। অশোক ষষ্ঠী ব্রত চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয়। 2025 সালে এই ব্রত পালিত হবে কবে, সে সম্পর্কে আমি আজকের ভিডিওতে আলোচনা করছি। এই ব্রত মূলত সন্তানের মঙ্গল কামনায় পালন করা হয়। বলা হয় মা সীতা লঙ্কায় থাকাকালীন অশোক বনে ছিলেন, সেখানে ভগবান রামের প্রতি তার ভক্তি অবিচল ছিল। এই ব্রতের মাধ্যমে মা দুর্গার আশীর্বাদ লাভ করা হয় এবং সন্তানরা সুস্থ ও দীর্ঘায়ু হয়। বন্ধুরা, এবারে বলবো কিভাবে এই ব্রত পালন করবেন। স্নান ও সংকল্প করবেন। ব্রতধারী সকালে গঙ্গা জলে স্নান করে ব্রতের সংকল্প গ্রহণ করবেন। পুজোর আয়োজন কিভাবে করবেন? দেবী দুর্গা বা অশোক বৃক্ষের নিচে পুজো করা হয়। মা দুর্গাকে পঞ্চোপচার বা ষোড়শোপচারে পুজো করুন। অশোক ফুল অর্পণ করুন। পুজোর সময় অশোক ফুল অবশ্যই ব্যবহার করবেন। ব্রতকথা পাঠ করবেন। অশোক ষষ্ঠীর মাহাত্ম্য ও ব্রতকথা শ্রবণ বা পাঠ করা আবশ্যক। উপবাস ও প্রসাদ। উপবাস রাখা হয় এবং ফল ও নিরামিষ আহার গ্রহণ করা হয় এই ষষ্ঠী ব্রত পালনে। বন্ধুরা, এবারে বলবো আপনারা কি কাজ করবেন না। ব্রত পালনের দিন অশুদ্ধ পোশাক পরবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবেন। ঝগড়া বিবাদকে এড়িয়ে চলবেন। কটু কথা, মিথ্যা কথা বলা বিরত থাকুন। তামসিক আমিষ খাবার খাবেন না। গর্ভবতী মহিলারা ভারী কাজ করবেন না। অশোক ফুলের যথেষ্ট মাহাত্ম্য রয়েছে। অশোক ফুলের বৈশিষ্ট্য অতি আশ্চর্যজনক। এটি দুঃখ দুশ্চিন্তা দূর করে। গর্ভবতী নারীদের জন্য এটি অত্যন্ত উপকারী। আয়ুর্বেদে এটি ঔষধি গুণসম্পন্ন বলে বিবেচিত হয়। এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাস্তুশাস্ত্র মতে অশোক গাছ বাড়িতে সুখ শান্তি নিয়ে আসে। ভক্তগণ, অশোক ষষ্ঠী।